এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন ছাত্র অধিকার পরিষদ জেলা সভাপতি জনাব ছাত্রনেতা জনাব নূর আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মৌলভীবাজার জেলা ছাত্র সমাজের সম্মানিত আহ্বায়ক এবং ছাত্র সমাজ এর বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ মৌলভীবাজার জেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে বাংলাদেশের তরুণদের জন্য সবসময় কথা বলেছিল জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ এবং আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। এবং তারা এই ফ্যাসিস্ট আমলে অনেকবার কারা নির্যাতিত হয়েছিল। আমরা বিগত সময়ে 4ই আগস্ট এবং এর আগে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি এবং এদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনাকে ভাগাতে আমরা বাধ্য হয়েছি। বিগত সময়েও আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ইনশাআল্লাহ কাজ করব। এই আশা ব্যক্ত রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন জেলা জাসাসের সদস্য সচিব জনাব জসিমউদ্দিন ভাই।